নমস্কার, the report এ আপনাদের স্বাগত। গত লোকসভা নির্বাচনের আগে যেমন তদন্তের গতি বাড়িয়েছিল সিবিআই, ঠিক তেমনভাবেই আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এবার তদন্তের গতি বাড়ালো ইডি। যে তদন্তের ফলে রীতিমতো হৃদস্পন্দন বেড়ে গিয়েছে রাজ্যের অনেক নেতা মন্ত্রীর। সোমবার সকাল থেকেই এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় শহর কলকাতা সহ রাজ্যের একাধিক জায়গায় অভিযান চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। সাথে অবশ্যই ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরাও। আর সেই অভিযানের পরেই ফের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হলেন মুর্শিদাবাদের বড়েয়ার তৃণমূল বিধায়ক Jiban Krishna Saha. এদিন সকালে বিধায়ক জীবনকৃষ্ণ সাহার মুর্শিদাবাদের গ্রামের বাড়ি আন্দিতে হানা দেওয়ার পরেই ইডিকে দেখে বাড়ির পিছনের দরজা দিয়ে পালানোর চেষ্টা করেছিলেন তিনি। এখানেই শেষ নয়, পালানোর সময় এবারও তিনি নিজের মোবাইল ফোনটি বাইরে নর্দমায় ছুঁড়ে ফেলে দেন। যদিও ঘটনাটি বুঝতে পারা মাত্রই ইডির সঙ্গে আসা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা তাকে তাড়া করে ধরে ফেলেন এবং বাড়ির ভেতরে নিয়ে আসেন। কিছুক্ষণ পর বিধায়কের ফেলে দেওয়া মোবাইল ফোনটিও উদ্ধার করেন ইডি আধিকারিকেরা। উল্লেখ্য, এর আগেও এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় 2023 সালে জীবনকৃষ্ণ সাহার বাড়িতে সিবিআই তল্লাশি চালানোর সময় প্রমাণ লোপাটের জন্য জীবনকৃষ্ণ সাহা নিজের দুটি মোবাইল ফোন পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, যে ঘটনা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল। ওই বছরের 17ই এপ্রিল সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন তিনি। 13 মাস পর তিনি সুপ্রিম কোর্ট থেকে জামিন পান। আর আজ সকালে তার বাড়িতে অভিযান চালিয়ে প্রায় 5 থেকে 5.5 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর মুর্শিদাবাদের তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। ইডি সূত্রের খবর, আগের বারের মতো এবারেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সঙ্গে অসহযোগিতার অভিযোগ উঠেছে বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে। এবার শুনুন বিধায়ক ছেলে জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে কি কি বিস্ফোরক তথ্য দিলেন বাবা বিশ্বনাথ সাহা।
ও যেদিন থেকে এসেছে, যেদিন থেকে ও জামিন নিয়ে এসেছে, সেদিন থেকে আমি বাড়ি ঢুকতে পারি না। আমার অনেক হিসাবপত্র আছে, কিচ্ছু করতে পারি না, যেতেও পারি না, বাড়িতে ঢুকতেও পারি না। তার আমি এত দরখাস্ত দিলাম, পিটিশন দিলাম, একবার মুখ্যমন্ত্রী থেকে জেলা সভাধিপতি, জেলার মানে জেলার ইয়ে বলে প্রেসিডেন্ট না কি বলে, ওকে দিলাম।
হুম।
আমাদের যে কান্দি থানার এমএলএ বর্তমান, ওকে দিলাম দরখাস্ত, বলে এলাম। তারপরে থানাকে জানালাম, থানাও কোনো অ্যাকশন করলো না, সে এমএলএ হয়েই কথা বলছে। তারপরে ওপর মহলে দিলাম, আবার দিলাম, আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি প্রেসিডেন্টকে অনুব্রত মণ্ডলকে দিলাম, কোনো কিছু কোনো জায়গায় কোনো ইয়ে পেলাম।
কেন হচ্ছে না? ছেলে বিধায়ক বলেই কি
ওই তো সেই কথাই বটে,
নিজের ক্ষমতা দেখাচ্ছে?
হ্যাঁ দেখাচ্ছে। তারপরে আপনার ইয়ে ডেভিডকে বললাম, ডেভিড খানেক বলেছিল, থানাকে বলেছিল, তাও কোনো কাজ হয়নি। তারপর আমাদের যে ব্লক সভাপতি ওই জজকে বললাম,
তাহলে আপনি এখন কি করেন?
এখন কি করবো, আমরা এইভাবে চলছি। এখন দেখি এমএলএ যাক, তারপর যাই হবে। এমএলএ স্ট্যাম্পটা যাক, তারপর আমি এখন বার করে দেবো বাড়ি থেকে।
আপনার নিজের বাড়ি আপনি নিজেই ঢুকতে পারছেন না আপনার।
না,
তো ওর বিরুদ্ধে এই যে দুর্নীতির অভিযোগে তদন্ত হচ্ছে
তারপরে তখন মিটিং করবে, কোথাকার সব ক্রিমিনাল লোক নিয়ে এসে মিটিং করে আমার ওই বাড়িতে।
কোথায়?
এবার তো আমি কথা বলতে পারছি না, না এবারে এটাকে আপনাদেরকে তুলে ধরতে হবে। মিথ্যা করে বললাম পুলিশ কেস করে দিয়েছে, কেস এখন স্টার্টিং।
এই যে দুর্নীতির অভিযোগ উঠছে, আবার যদি মানে জেল হয়, তাহলে আপনার কি মনে হয় সেটাই সঠিক বিচার হবে?
জেল তো দরকারই আছে, জেল দরকার নাই বলে আর যা উপদ্রব, আমি তো থাকতে পারবো না যদি ও কিছু না হয়। আমি তো বাড়ি যেতেও পারবো না, মানে অস্থির করে দেবো আমাকে। আমি তো চুপচাপ এখানে থাকি, ব্যবসা করি, আমি কিছুই করি না, কিন্তু আমার তো নিজস্ব বাড়ি, সেখানে লাইসেন্স আছে, আমার তো যেতে হবে মাঝে। তাহলে আমি কি করে যাবো? ওই অভিযোগ অনেক, মানে সব দু নম্বরই মেয়ে ছেলে আসবে, এখানে ওখান থেকে নিয়ে চলে আসে, দিয়ে আবার পয়সা নেয়। তারপর ওই লজা একজন সোনা নিয়ে এসেছিলো কিছুদিন আগে, মানে ঠেলে ফেলে দেয় সিঁড়িতে, দিয়ে মারা যায়। দিয়ে তারপর কি হয়েছে আমরা জানি না, থানা পুলিশ জানে।
সেটা কতদিন আগে মোটামুটি?
এই বছর তো নেই নাকি এ 3-4 বছর
ওটা কোন লজ?
ওই লজ,
না।
ওই মৌচাক lodge.
Shyamal Pal, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।